দর্শক, শ্রীলংকার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে চার ছক্কার ঝড় তুললেন তানজিদ হাসান সাকিব। ব্যাটিংয়ে নেমে এদিন চার ছক্কার ঝড় তুললেন তিনি। এক ওভারে চার ছক্কা মেরে রীতিমতো বিশ্ব রেকর্ড করেছেন এই পেস বোলার। ৩৩ বলে ৭০ রানের অবিশ্বাস্য এক ইনিংস খেলে রীতিমতো বিশ্ব রেকর্ড করেছেন তিনি। তানজিদ সাকিবের এমন ব্যাটিং দেখে রীতিমতো হতবাক পুরো বিশ্ব। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। শ্রীলংকার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে খেলতে নেমেছে বাংলাদেশ, যেখানে শুরুতে টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন ওয়ানডের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। ১০ রানের মাথায় এদিন তানজিদ সাকিবকে হারায় বাংলাদেশ। এরপর নাজমুল হোসেন শান্তকে নিয়ে দুর্দান্ত এক ইনিংস খেলেন ইমন। ১১ রান তুলতে না তুলতে সাজঘরে ফিরেন শান্ত। এরপর এদিন ব্যাটিংয়ে ব্যর্থ হন অধিনায়ক মেহেদী হাসান মিরাজও। এদিন একের পর এক উইকেট হারাতে থাকে বাংলাদেশ। এদিন ৮ নম্বর ব্যাটিংয়ে আসে বাংলাদেশের পেস বোলার তানজিদ হাসান সাকিব। মাঠে নেমে দেখান চমক। মাঠে নেমে রীতিমতো চার ছক্কার তাণ্ডব দেখান এই ব্যাটার। তানজিম সাকিবের ৭০ রানের ইনিংসে ছিল ৫টি ছক্কা এবং ৪টি চারের মার। তানজিম সাকিবের দুর্দান্ত ব্যাটিংয়ে এদিন বাংলাদেশ পায় বড় পুঁজি। তানজিম সাকিবের ৭০ রানের ইনিংসে ছিল ৫টি ছক্কা এবং ৪টি চারের মার। সাকিবের চার ছক্কার ঝড়ে এদিন ২৪৮ রানের বড় পুঁজি পায় বাংলাদেশ। তানজিদ সাকিবের এমন দুর্দান্ত ব্যাটিং থেকে রীতিমতো হতবাক পুরো বিশ্ব। দর্শক, তানজিদ সাকিবের এমন দুর্দান্ত ব্যাটিং আপনার কেমন লেগেছে? দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে।